টালির ঘরে পড়াশোনা করে প্রত্যন্ত গ্রামের ছেলে রাহুল শেখ এবার সবাইকে চমকে দিয়ে বসতে চলেছে বিচারকের আসনে। দরিদ্র পরিবারের রাজমিস্ত্রি ঘরের ছেলের এমন সাফল্যে চমকে গেছে মুর্শিদাবাদবাসী। বাবা নিজে সামান্য রাজমিস্ত্রি, আর্থিক দুরবস্থার কারণে সেভাবে পড়াশোনা করার সুযোগ পায়নি, কিন্তু ছেলে মেয়েদের মানুষ করতে হবে এমনই স্বপ্ন দেখতেন মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের প্রত্যন্ত এলাকা মঙ্গলজান গ্রামের বাসিন্দা হাসিবুল শেখ। ছেলেও চাইতেন কিছু একটা করতে হবে। বাবার স্বপ্ন ও ছেলের অদম্য পরিশ্রমে এবার বিচারকের চেয়ারে বসতে চলেছেন রাজমিস্ত্রির সন্তান রাহুল শেখ। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের রাজমিস্ত্রির ছেলে রাহুল শেখ বিচারকের আসনে বসবেন খুব শীঘ্রই। চোদ্দ তারিখ মঙ্গলবার রাতে প্রকাশিত হয়েছে রাজ্য জুডিশিয়াল সার্ভিস পরীক্ষা দু হাজার বাইশের ফলাফল। সেই তালিকার দ্বাদশতম স্থান করেছেন রাহুল। তিনি প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসাবে কাজে যোগ দেবেন। পিছিয়ে পড়া মুর্শিদাবাদ জেলার প্রত্যন্ত গ্রামের এক ছেলের রাহুল শেখ তার এই সাফল্যে খুশি পরিবার, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে জেলাবাসী। সামান্য রাজমিস্ত্রির পরিবারের ছেলে হয়ে রাহুল যে রাস্তা দেখিয়েছে তা উদ্বুদ্ধ করবে আরও জেলার পিছিয়ে পড়া হাজার হাজার ছেলে মেয়েদের।
খুশি হয়েছি আমি, আনন্দ, খুবই আনন্দ, পাড়া প্রতিবেশী সবাই আনন্দ, খুবই ভালো লাগছে। সবই আল্লাহর দয়া, আল্লাহর দয়া। আমি শুধু কর্ম করেছি, আমি কর্ম করেছি আর আল্লাহর দয়া। ছেলেদের আমার বুদ্ধিজ্ঞান খুবই ভালো, শুধু আমি ইনকাম করে দিয়েছি, আর ছেলেরা কোন লাইনে ভর্তি হবে, কোথায় ভর্তি হবে, কোথায় ফর্ম তুলতে হবে, ওরা সব নিজেই করেছে এগুলো।
ছেলে মেয়ে কতক্ষণ
ছেলে আমার এই ছেলেটা বাইরে কোনো আড্ডা ফাড্ডা মারতেন না, ওর রাত এগারোটা বারোটার মধ্যে পড়াশোনা করেছে।
মানে কি হওয়ার
প্রথম প্রথমে তো আপনার এলএলবি করেছিল, তারপর আপনার প্রফেসরের কোর্স করেছিল, তারপর লাস্টে জাজ, তারপর আপনার এখন আপনার পিএইচডি করছে মনে হয়। পিএইচডি করতে করতে আপনার এই জাজের পরীক্ষাতে বসে পাস হয়ে আপনার চাকরির কল এলো।
ভালো গাইড মানে সব এক করে, ছেলেপেলে লেখাপড়া এক করে, এরকমভাবে ছেলেপেলেকে লেখাপড়া করালছি। কোনো কাজকর্ম কিচ্ছু বলতো না, কোনো ছাগল লয় কি কোনো গরু লয় কি ঘাস কি পাত কিচ্ছু লয়, খালি পড়াশোনা।
মানে সবসময়
মানে সবসময় তো আর ই থাকতো, আমরাও থাকতো যে না লেখাপড়াই করে পড়াবো, এটাই মানে নেশা একটা ছিল, একটা মন ছিল।
লেখাপড়ার
আমার খুব টান ছিল যে পড়াবো, ভালো লাগছে।
আপনার ছেলে এই
খুব খুব আমাদেরকে আনন্দ লাগছে, শুনে ভালো লাগছে, কি একটা হয়েছে তো ভালো লাগছে। হ্যাঁ ঠিক আছে, করবো না কেন, শুনেও কত ভালো লাগছে কি গরিবের ছেলে একটু ভালো জায়গায় গেছে।
আপনার বাড়ি সেই একই জায়গায়?
বাড়ি পাশে বাড়ি। হ্যাঁ হ্যাঁ, আনন্দ। আমার নাম কল্পনা রবিদাস।
ভালো লাগছে আমাদের, শুনে খুব ভালো লাগছে এবং আমরা খুব গর্বিত আর যে আমাদের গ্রামের এই যে এত বড় পাওয়ার পয়েন্ট হলো, আমাদের খুব গর্বিত।